আমি চুরি করিনি।
তুই চোর নষ্ট কি? তুই আমার বাড়িতে লুকিয়ে লুকিয়ে ঢুকছিলিস কেন বল?
না, আমি চুরি করতে আসিনি।
তাহলে কি করতে এসেছিলে? রসগোল্লা খেতে?
ন্যাকামি করো না বীরেশ্বর চৌধুরী, সবাই জানে খুনটা তুমিই ওকে করিয়েছো।
আমি হলাম পিএম।
পিএম মানে প্রাইম মিনিস্টার?
না না, পোস্টমাস্টার। Very naughty.
এই চোর, আমার ব্যাগ! এই কি হলো রে মধু? আমার ব্যাগ, এই আমার ব্যাগ নিয়ে গেল।
বসন্ত যদি প্রেমের ছোঁয়া হয়, সে ছোঁয়া লাগে হৃদয়ে, ভোরে ফোটা ফুল যত্ন করে রেখেছি মনের কোণে।
আমি জানতাম তুমি ঠিক ফিরে আসবে অয়ন।
নাম নাম নাম।
আমি আপনার সমস্ত অপরাধের বিনিময়ে আপনার বাড়ির শ্রেষ্ঠ সম্পদটা নিয়ে যাচ্ছি সারা জীবনের জন্য।
আমি এরপর পুলিশের কাছে সারেন্ডার করব।
আজ আমি ফুটেছি, কাল ঝরে যাব। রূপের বাহারে মন ভোলাবো।
আজ তুই ফুটেছিস, কাল ঝরে যাবি, রূপের বাহারে মন ভোলাবি।